দেশের দক্ষিণ সীমান্তে শরণার্থী প্রবেশ ঠেকানোসহ ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই একশো নির্বাহী আদেশ জারির পরিকল্পনা করছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি রিপাবলিকান সেনেটরদের সঙ্গে বৈঠকে ট্রাম্প এমন কথা বলেছেন বলে জানিয়েছে সিবিএস নিউজ। এছাড়া সূত্রের বরাতে এক্সিওস জানিয়েছে, টাইটেল ফর্টি টু পুনর্বহালের পরিকল্পনা রয়েছে ট্রাম্পের। এই বিধিনিষেধে আশ্রয় প্রার্থনার আগেই শরণার্থী বহিষ্কারের সুযোগ আছে। এদিকে অনিবন্ধিত অভিবাসন প্রত্যাশীদের তথ্য পেতে একটি হটলাইন চালুর পরিকল্পনার কথা জানালেন ট্রাম্পের border czar Tom Homan. N B C নিউজের সঙ্গে সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। আসছে বুধবার অবৈধ শরণার্থী প্রত্যাহারে নবনির্বাচিত প্রেসিডেন্টকে সহায়তার একটি প্রস্তাবে ভোট হতে যাচ্ছে শিকাগো সিটি কাউন্সিলে। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, দক্ষ বিদেশি কর্মীর বিকল্প না খুঁজে ঢালাও বিতরণের চেষ্টা অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে।
ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকর এবং শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন দৃঢ়তার সঙ্গে ঘোষণা দিয়েছেন, শিকাগো শহর স্যাংচুয়ারি সিটি অর্থাৎ অভিবাসন প্রত্যাশীদের জন্য একটি অভয়ারণ্য হিসেবেই বলবৎ থাকবে এবং প্রেসিডেন্ট ইলেক্টের বর্ডার জার টম হোম্যানের পরিকল্পনা বাস্তবায়নে আইস এজেন্টদের সাথে কোনো সহযোগিতা করবে না। কিন্তু দু হাজার বাইশ সালের অগাস্ট থেকে পঞ্চাশ হাজারের বেশি অভিবাসন প্রত্যাশী এই শহরে এসেছে এবং তাদের জন্য প্রায় ছশো মিলিয়ন ডলার খরচ করা হয়েছে। জনগণের করের অর্থের এমন ব্যয়কে অপচয় হিসেবে দেখছেন কেউ কেউ, তাই তো সরাসরি তারা মেয়রকে চ্যালেঞ্জ করে বসছেন। শুধু তাই নয়, সিটি কাউন্সিল সদস্যদের কয়েকজন গভর্নর ও জনসনের অবস্থানকে শহরের জন্য বিপজ্জনক বলে উল্লেখ করেছেন। তাই তারা একটি প্রস্তাব এনেছেন যেখানে শিকাগোকে স্যাংচুয়ারি সিটির মর্যাদা থেকে সরিয়ে আনার কথা বলা হচ্ছে। বিশেষ করে ওই প্রস্তাবে অবৈধ শরণার্থীদের বিরুদ্ধে অভিযানে ফেডারেল সরকারকে সহায়তায় স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগাতে বলা হয়েছে। আসছে বুধবার সিটি কাউন্সিলে এই বিষয়ে ভোট হবে। তবে শিকাগোর অধিকাংশ বাসিন্দা প্রিটজকর ও মেয়রের মতো শহরটিকে শরণার্থী বান্ধব হিসেবে রাখার পক্ষে, এর সপক্ষে তারা জোর প্রচারণাও চালাচ্ছেন। এদিকে শিকাগোতে প্রথম দিন থেকেই শরণার্থীদের বিরুদ্ধে অভিযানে নামতে চান টম হোমেন। তবে এবার কিছুটা নমনীয় দেখা যাচ্ছে তাকে। এনবিসি নিউজের সাথে সাক্ষাৎকারে টম বলেছেন, কোনো শহর কর্তৃপক্ষ সহযোগিতা করতে না চাইলে কোনো সমস্যা নেই, শুধু বাধা না দিলেই চলবে। এছাড়া দেশের অর্থনৈতিক অবস্থার কথা বিবেচনা করে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের প্রথম দিন থেকেই হয়তো শরণার্থীদের বিরুদ্ধে অভিযানে যাওয়া কঠিন হয়ে যেতে পারে বলে স্বীকার করে নিয়েছেন তিনি। তবে অনিবন্ধিত অভিবাসন প্রত্যাশীদের তথ্য পেতে একটি হটলাইন চালুর পরিকল্পনার কথা জানালেন হোম্যান।
ওদিকে দেশের দক্ষিণ সীমান্তে শরণার্থী প্রবেশ ঠেকানো সহ ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই একশো নির্বাহী আদেশ জারির পরিকল্পনা করছেন প্রেসিডেন্ট ইলেক্ট। সম্প্রতি রিপাবলিকান সেনেটরদের সঙ্গে বৈঠকে ট্রাম্প এমন কথা বলেছেন বলে তথ্য দিয়েছে সিবিএস নিউজ। এছাড়া সূত্রের বরাতে এক্সিওস জানিয়েছে, টাইটেল ফর্টি টু পুনর্বহালের পরিকল্পনাও রয়েছে ট্রাম্পের। মহামারীর সময়ের এই বিধিনিষেধে আশ্রয় প্রার্থনার পূর্বেই শরণার্থী বহিষ্কারের সুযোগ রাখা হয়েছে। দু হাজার তেইশ সালের এগারোই মে এই নিষেধাজ্ঞা উঠিয়ে দেন প্রেসিডেন্ট জো বাইডেন। এটি আবারও চালু করতে হলে স্বাস্থ্য সতর্কতা জারি করতে হবে। new york টাইমস বলছে, যে কারণে ট্রাম্পের কাছের লোকজন টাইটেল ফর্টি টু প্রবর্তন জায়েজ করতে হন্যে হয়ে স্বাস্থ্য হুমকির পায়তারা করছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।